অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট কিভাবে রিমুভ করবেন এবং অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট কিভাবে শিরস্থায়ীভাবে আপনার মোবাইল থেকে বন্ধ করবেন আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে ও শুনলে এবং খেয়াল করলে আপনার মোবাইল থেকে আপনি শিরস্থায়ী জন্য অনলাইন ক্যাসিনো অনলাইন জু অ্যাকাউন্ট আপনি শিরস্থায়ীভাবে বন্ধ করে নিতে পারবেন

শুধুমাত্র তারাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলে সম্পূর্ণ ড্রমিং সাইট অর্থাৎ অনলাইনে যে কোনো সাইটে আপনারা কাজ করেন যে কোনো সাইট সম্পর্কে আমাদের কমেন্টে বলবেন আমরা যে কোনো সাইটের অর্থাৎ কোন যে কোনো সাইট কতদিন মেয়ে আসছে অর্থাৎ কত কোন সাইট কতদিন থাকবে কখন স্কাম করবে এই বিষয় নিয়ে আপনাদেরকে আমরা সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করবো এই জন্য রিকোয়েস্ট রাখবো সকালে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং উল্লেখযোগ্য একটি কমেন্ট করবেন অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করবেন এবং শেষ পর্যন্ত আমাদের স্ক্রিন রেকর্ড খেয়াল করবেন তো চলুন আমরা স্ক্রিন রেকর্ডে চলে যাই তো এখানে সর্বপ্রথম আমি আমার মোবাইলে স্ক্রিন রেকর্ডে চলে আসছি তো স্ক্রিন রেকর্ডে চলে আসার পরে এখানে আপনারা আমি একটা লেখা দিয়েছি দুই ভাষায় লেখা একটু খেয়াল করে পড়ে নেবেন

মানে এখানে কোনো কিছু সার্চ করার দরকার নাই এখানে আমি শুধু আপনাদেরকে লেখা দিচ্ছি যে এখানে কি সার্চ করবেন তো এখানে আপনারা গুগলের মধ্যে সার্চ করবেন মোবাইলে যে অপশনগুলো আছে আপনি দেখবেন আপনার মোবাইলে অ্যাক্টিভিটি অপশন যেগুলো যেমন গুগল এরপরে ফেসবুক ইনস্টাগ্রাম টিকটক এরপর ইউটিউব এ ধরনের অ্যাক্টিভিটি আপনার মোবাইলে কি কতটুকু আছে না আছে ওগুলো দেখবেন তারপরে এখানে আমি যে লেখাটা দিয়েছি লেখাটা একটু খেয়াল করে পড়বেন আহ সব কথা বিড়ি মধ্যে অনেক সময় থেকে যায় থেকে যায় না বা কথা থেকে দেখা যাচ্ছে যে যে কথাগুলো আপনার কাছে ভালো লাগছে বা আমাদের আপনাদের ধারণা আছে অনলাইন সাইট সম্পর্কে ওই সাইট সম্পর্কে আমাদেরকে নির্দেশ দিবেন তখন আমরা আপনাদেরকে ওই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো তো এখানে আমি সার্চ করতেছি আপনি দেখতেছেন আপনি মোবাইল থেকে ক্রম বাজার যেটা ক্রম বাজারে আসবেন তো ক্রম বাজারে আসার পরে এখানে আপনারা দেখবেন উপর একটা থ্রি ডট বাটন পেয়ে যাবেন আমি আমার দেখে দিয়েছি ক্রম বাজারে আসতেছে আমি এখানে আমি চিহ্ন দিয়ে দিয়েছি ক্রম বাজারে ক্লিক করবেন সর্বপ্রথম কম বাজারে ক্লিক করার পরে এখানে দেখেন এখানে উপরে কোনায় একটা থ্রি ডট অপশান রয়েছে হ্যাঁ আপনারা থ্রি ডট অপশানে ক্লিক করবেন অথবা এখানে সার্চ বারে ক্লিক করবেন এখানে সার্চ বারে ক্লিক করার প্রয়োজন নাই সর্বপ্রথম আপনারা থ্রি ডটে ক্লিক করবেন থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখেন আপনারা এখানে কয়েকটি অপশান শো করবে কয়েকটি অপশান শো করার পরে এখানে আপনার কাজ হচ্ছে আপনি এখানে যে হিস্ট্রি একটা অপশান রয়েছে হিস্ট্রি অপশানে ক্লিক করবেন তো হিস্ট্রি অপশানে ক্লিক করার পরে এখানে আপনি হিস্ট্রি অপশানে ক্লিক করার পরে

এখানে সবকিছু শো করবে আপনি এখানে সবকিছু টিকমার করে দিবেন আমার এখানে একটা টিকমার দেখা যাচ্ছে না এটা ঠিকমার করে দিবেন তো এটা যখন মার্ক করে দিবেন এখানে নিচে একটি ডিলেট অপশন দেখতে পাচ্ছেন অবশ্যই আমার চিহ্ন দেওয়ার কারণে আপনাকে চিহ্নিত ভাবে দেখানোর কারণে আমি দেখাতে পারতেছি না তো যাই হোক এখানে যে ডিলিট অপশন দেখতেছেন এখানে ডিলিট অপশানে ক্লিক করবেন হ্যাঁ ডিলিট অপশনে ক্লিক করার পরে আপনার মোবাইলে অর্থাৎ আপনি ওয়েবসাইট থেকে যে ধরনের অনলাইন জুয়া বা অনলাইন ক্যাশিং বা যে কোনো হারাম সাইট বর্তমানে বানানো নিষিদ্ধ যত ওয়েবসাইট রয়েছে বা নিষিদ্ধ যত রনিং সাইটগুলো রয়েছে এখানে প্রত্যেকটি সাইডে সাইটে যে সকল সার্চগুলো রয়েছে আপনার মোবাইল থেকে সার্চ অপশনগুলো ডিলিট হয়ে যাবে অর্থাৎ আপনি যেমন যে ধরনের সাইটগুলো আপনি এখানে সার্চ করছেন ওগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে তো যখন ডিলিট হয়ে যাবে তখন আপনার মোবাইলে সর্বশেষ আরেকটি কাজ থাকবে সেটা আমি ধাপে ধাপে বলে দিচ্ছি তো যারা আমাদের চ্যানেল নতুন এখনো বলতেছি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই ধৈর্য সহ সম্পূর্ণ ভিডিও না দেখলে টেনে দেখলে আপনি কিন্তু ভিডিও থেকে আপনার যে ফায়দা অর্থাৎ যে লাভ সেটা অর্জন করতে পারবেন না এটা কারণে আমার রিকোয়েস্ট থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি খেয়াল করে গুরুত্বপূর্ণ ভিডিও যেহেতু খেয়াল করে শুনুন দেখুন তো এখানে আপনি সার্চ করবেন আমরা কিন্তু ভিডিওর মেন কাজে চলে আসছি অনলাইন টিউশনির যেই ধাপগুলো আমরা মোবাইল থেকে ডিলিট করব ওখানে অলরেডি আমি শেষ যে সাবজেক্টটা আপনাদেরকে দেখাবো একটি সাবজেক্ট থেকে আমরা অনলাইন টিউশন যে একটি সাবজেক্ট থেকে হিস্ট্রিগুলো ডিলেট করছি এখন আমরা এখানে সার্চ করবো মাই অ্যাক্টিভিটি অবশ্যই মাই অ্যাক্টিভিটি লিখে এখানে সার্চ করব এম হাই অ্যাক্টিভিটি এখানে আমি কীভাবে লিখছি আপনারা দেখেন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি মাই অ্যাক্টিভিটি এই লেখাটা আপনি সার্চ করবেন হ্যাঁ অর্থাৎ আপনার মোবাইলে যে ক্রম ব্রাউজার রয়েছে এখানে সার্চ করবেন তো এখানে আপনার একটা সমস্যা হতে পারে মাই অ্যাক্টিভিটি সার্চ করার পরে আপনার এখানে গুগল অর্থাৎ আপনি যে জিমেল আপনার গুগলে ইউজ করেন ওই জিমেলটি এখানে অর্থাৎ যে জিমেল দিয়ে আপনি অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট করেছেন বা যে মোবাইল নাম্বার দিয়ে করেছেন ওই মোবাইল নাম্বারের জিমেল অথবা ওই জিমেলটি যে জিমেল দিয়ে আপনি অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট রিমুভ করতে চাচ্ছেন ওই জিমেলটি এখানে লগ ইন দেওয়া লাগবে তো এখানে আপনি লগ দিয়ে নেবেন হ্যাঁ ওয়েবসাইটে অর্থাৎ ক্রম বাজারে আপনি একটি জিমেল লগ করে নেবেন লগ করে নেওয়ার পরে এখানে হচ্ছে যে যে মাই অ্যাক্টিভিটি অপশন এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে আপনার এখানে আমার মোবাইল স্ক্রিনের মতো এইভাবে ইন্টারফেস শো করবে শো করার পরে এখানে একটি ডিলিট অপশন দেখতে পারবেন অর্থাৎ সাতাইশে সাতাইশ তারিখ সাতাইশে সাতাশ তারিখ আমি কি কি দেখেছি বা সব সবকিছু এখানে শো করবে শো করার আপনার এখানে অ্যালার্স্ট একটি অপশন রয়েছে অর্থাৎ আপনি লাস্ট কত ঘন্টা কি দেখছেন আপনি যদি লাস্টের যে দু তিন ঘন্টা আছে দেখেছেন ওগুলো ডিলিট করতেছেন তাহলে লাস্ট টাইমে আপনাকে ক্লিক করতে হবে আর যদি একবারে অল সবকিছুই আপনি ডিলিট করতেছেন তখন অ্যালার্সে ক্লিক করবেন এরপর আপনি এখানে যাবেন সবকিছু টিকমার্ক করে দেবেন টিকমার্ক করে দেওয়ার পরে আপনি এখানে নিচে যে ডিলিট অপশন দেখছেন একবারে নিচে যে ডিলিট অপশনটি দেখছেন তো এখানে ডিলিট অপশনে ক্লিক করবেন ডিলিট অপশনে ক্লিক করার

সবাই সাথে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিওটি শেয়ার করে দিবেন আসসালামু আলাইকুম